আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যাদের কিডনি সমস্যা রয়েছে এবং এই কিডনি সমস্যার কারণে আপনারা যারা ব্যথানাশক ওষুধ খেতে পারতেছেন না, বা সাধারণত যে কিছু ব্যথার ওষুধ যদি বলি, নেপ্রোক্সেন, কিটোরোলাক, তারপরে আপনার রয়েছে যে এসিক্লোফেনাক রয়েছে, ডাইক্লোফেনাক, এই যেহেতু ওষুধটি যারা খেতে পারতেছেন না, যে ইটোরিকক্সিব রয়েছে, আপনারা যে কিডনির কারণে ব্যথার ওষুধ আপনাকে কন্ট্রাইন্ডিকেশন অর্থাৎ নিষেধ করা হয়েছে, সেসব রোগীরা সাধারণত যে ব্যথানাশক ওষুধটি খেতে পারেন সেটি হবে নাবুম্যাক্স, বা এটা জেনেটিক যদি বলি সেটা হবে নাবুমেটন। এই নাবু নাবুমেটনটা সাধারণত পাঁচশো মিলিগ্রাম এবং সাতশো পঞ্চাশ মিলিগ্রাম আকারে যে ট্যাবলেট রয়েছে সেটা পাওয়া যায়। অর্থাৎ আপনার কিডনি রোগ রয়েছে কিন্তু আপনার ব্যথার সমস্যা রয়েছে, যেমন অস্টিও আর্থ্রাইটিস রয়েছে বা রিউমেটিক আর্থ্রাইটিস রয়েছে বা বাতের সমস্যা রয়েছে বা আঘাতপ্রাপ্তর কারণে কোনো শরীরে ব্যথা রয়েছে, এই সমস্ত যে ব্যথাগুলোকে সাধারণত দূর করার জন্য যে ওষুধটি আপনাকে সবচেয়ে বেশি কার্যকরী একটি যে উপাদান দিতে পারে সেই ওষুধটির নামই হচ্ছে নাবুম্যাক্স, বা এই নাবুমেটনটা আপনারা সাধারণত খেতে পারেন। আমরা যদি একটু যে নাবুম্যাক্স বা নাবুমেটনের যদি একটি ফার্মাকোলজি দেখি, সাধারণত নাবুম্যাক্স বা নাবুমেটনটা হলো non steroid anti inflammatory drug, অর্থাৎ এটি এনএসএআইডি। এটার ফার্মাকোলজিটি সাধারণত কি কি কাজ করে, যেমন তার মধ্যে রয়েছে ইনফ্লামেটরি, অর্থাৎ আপনার শরীরে যদি কোনো প্রকার ইনফ্লামেশন তৈরি হয় সেটাকে ভালো করতে পারে। আরেকটি হলো অ্যানালজেসিক, অর্থাৎ আপনার শরীরে যে বিষ ব্যথা রয়েছে সেই বিষ ব্যথাটাকে এটাকে ভালো করতে পারে। এবং আরেকটি তার ক্রাইটেরিয়া রয়েছে সেটা হলো অ্যান্টিবায়োটিক, অর্থাৎ এটা যে জ্বর রয়েছে সে জ্বরটাকে বা ফিভারটাকে ভালো করতে কিন্তু সাহায্য করে। অন্যান্য যে নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি যে ড্রাগ রয়েছে সেসব ড্রাগের মতো এর কার্যপদ্ধতিটা সাধারণত জানা যায়নি। যদি এটিকে বলা হচ্ছে যে এটার যে অ্যান্টি ইনফ্লামেটরি যে প্রভাব রয়েছে সেটা কি করে, আপনার যে প্রোস্টাগ্ল্যান্ডিন রয়েছে সেই প্রোস্টাগ্ল্যান্ডিন যে সংশ্লেষণটাকে সেটাকে প্রতিরোধ করে, অর্থাৎ বাধা তৈরি করে এবং বাধা তৈরি করে থাকে এটা। এবং এটার প্রেরণযোগ্যটি হলো যে যে প্রোডাক্ট রয়েছে তার সক্রিয় উপাদানের মধ্যে রয়েছে যে six A six methoxy two naphthalene citric acid, এবং এটি প্রোস্টাগ্ল্যান্ডিনের যে সংশ্লেষণটাকে সেটা যে শক্তিশালী একটি প্রতিরোধক হিসাবে কাজ করে, যা আপনার যে হেপাটিক বায়োট্রান্সফরমেশনের মাধ্যমে এটাকে দূর করে দেয়। যেমন যদি একটু ইন্ডিকেশন দেখি, অর্থাৎ যে এই নাবুমেটন যে ওষুধটি সাধারণত কী কী কাজে আমরা খাই, যেটাকে আমি প্রথমে বলেছিলাম যাদের কিডনি রোগ রয়েছে তাদের যদি কোনো প্রকার ব্যথা থেকে থাকে সেসব ব্যথাতে এটা সাধারণত খাওয়া যায়, এবং যাদের অস্টিও আর্থ্রাইটিস রয়েছে, রিউমেটিক আর্থ্রাইটিস রয়েছে, এসব রোগের যদি কোনো প্রকার লক্ষণ বা উপসর্গ থাকে সেগুলো তীব্র এবং দীর্ঘস্থায়ী যে চিকিৎসার জন্য সাধারণত এই নাবুম্যাক্স বা নাবুমেটন ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। আমরা যদি একটু মাত্রা বা সেবন বিধি দেখি, অর্থাৎ যে নাবুমেটনটা সাধারণত পাঁচশো এবং সাতশো পঞ্চাশ মিলিগ্রামের যে ওষুধ রয়েছে সেটা সাধারণত মুখে খেতে হয় এবং নাবুমেটনটা এক হাজার মিলিগ্রাম ট্যাবলেট, একটি ট্যাবলেট আপনি এক গ্লাস পানি অর্থাৎ আড়াইশো এম এল পানি বিশুদ্ধ খাবার পানিতে ভালোভাবে মিশিয়ে আপনি এটাকে সেবন করতে পারেন। অর্থাৎ বাজারে যে পাঁচশো মিলিগ্রামের যে ওষুধটি পাওয়া যায় সে ওষুধটা আপনি একসাথে দুটি ওষুধ প্রথম অবস্থায় এক গ্লাস পানি অর্থাৎ আড়াইশো এম এল পানির সাথে মিশিয়ে এটাকে খেতে পারেন তীব্র যে ব্যথাটা রয়েছে সেটাকে দূর করার জন্য। এবং অস্টিওআর্থ্রাইটিস এবং রিউমেটিক আর্থ্রাইটিসের ক্ষেত্রে হ্যাঁ সেটা সাধারণত খাবারের পরে এটাকে খেতে হয় এবং এটা এক হাজার মিলিগ্রাম অর্থাৎ দুটি নাবুমেটন ওষুধ আপনি প্রাথমিক ডোজ হিসাবে সেটাকে আপনি নেবেন। এবং কিছু রোগী প্রতিদিন সাধারণত দেড় হাজার মিলিগ্রাম থেকে দুই হাজার মিলিগ্রামের ওষুধ পর্যন্ত খেতে পারেন এবং এটা সর্বাধিক ডোজ রয়েছে দুই হাজার মিলিগ্রাম। অর্থাৎ আপনি যদি নাবুমেটন ওষুধটা সাধারণত বারো ঘন্টা পর পর খাবেন, আপনার সে রোগের উপর নির্ভর করে আপনি সাধারণত পঞ্চাশ মিলি পাঁচশো মিলিগ্রাম করে দিনে দুইবার অথবা পাঁচশো মিলিগ্রামের দুইটি ওষুধ দিনে দুইবার অথবা সাতশো পঞ্চাশ মিলিগ্রামের দুইটি ওষুধ আপনি দিনে দুবার করে এটাকে খেতে পারেন। এবং এটার সাধারণত কি যে দুই হাজার মিলিগ্রাম অর্থাৎ এর উপরে ডোজটি সাধারণত খাওয়া উচিত নয় বা সেটাকে খাবেন না। আরেকটি বিষয় হলো যে যাদের মাঝারি এবং গুরুতর যে কিডনির অসুবিধা রয়েছে তাদের ক্ষেত্রে এটাকে কিভাবে সেবন করবেন। আর যেসব রোগী মাঝারি থেকে গুরুতর কিডনি যে কার্যকারিতাটা রয়েছে তাদের নাবুমেটনের সর্বোচ্চ প্রাথমিক ডোজটি হবে প্রতিদিন একবার অর্থাৎ সাতশো পঞ্চাশ মিলিগ্রাম অথবা পাঁচশো মিলিগ্রামের এর বেশি কিন্তু আসা উচিত নয়। এবং মাঝারি গুরুত্বপূর্ণ যে যদি কিডনির ফাংশনটা দুর্বলতা বা সেটা যদি অসম হয়ে থাকে বা সঠিক না হয়ে থাকে সেক্ষেত্রে কার্যকারীর উপর নির্ভর করে প্রাথমিক পর্যায়ে অথবা সেটাকে আপনি পনেরোশো মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে, অর্থাৎ তিনটি নাবুমেটন পাঁচশো অথবা দুটি নাবুমেটন পাঁচশো কিন্তু খাওয়া যেতে পারে এবং এক হাজার মিলিগ্রাম পর্যন্ত সেটাকে আসলে বৃদ্ধি করা যেতে পারে। তাহলে আমরা সাধারণত কিডনি রোগীদের ক্ষেত্রেও এটা একটু সেফ ড্রাগ হল, সেটাকে পরীক্ষার উপর নির্ভর করে, অর্থাৎ প্রাথমিক ওষুধ দেওয়ার পরে কিডনি কতটুকু কাজ করতেছে তার উপর নির্ভর করে কিন্তু ওষুধের ডোজটাকে বৃদ্ধি করা যেতে পারে। এবং শিশু কিশোর এবং বয়ঃসন্ধিকালের ব্যবহারটা সাধারণত শিশু কিশোর এবং বয়ঃসন্ধিকালে এটার যে কার্যকারিতা তার যে আপনার তার যে প্রমাণটা ভালো যে সেফটা সেটা এখনো পর্যন্ত কিন্তু প্রতিষ্ঠিত হয়নি, সেটা কি ডোজে খাবে। এবং আপনি সাধারণত একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক কিন্তু আপনি ওষুধটাকে খেতে পারেন।
অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া, অর্থাৎ এই ওষুধটি অন্য কোনো ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত করে কিনা। আমরা যদি একটু দেখি যে কিছু পরীক্ষা থেকে দেখা গেছে যে non steroid anti inflammatory drug অর্থাৎ এনএসআইডি, এসিই ইনহিবিটর অর্থাৎ প্রেশারের হাই প্রেশার ওষুধ রয়েছে, এসি ইনহিবিটরগুলো এটি অ্যান্টি হাইপারটেনসিভ অর্থাৎ প্রেশার ওষুধের যে প্রভাবটাকে সেটাকে হ্রাস করে দিতে অর্থাৎ কমিয়ে ফেলতে পারে। এসি ইনহিবিটরের সাথে একযোগে এনএসআইডি গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে একটি কিন্তু বিষক্রিয়া বা মিথস্ক্রিয়া কিন্তু তৈরি হতে পারে। সেক্ষেত্রে যাদেরকে এসি ইনহিবিটর ওষুধ সেবন করেন তাদেরকে এই নেবুম্যাক্স বা নাবুমেটন ওষুধটিকে সাধারণত না দেওয়াই ভালো। প্রতি নির্দেশনা অর্থাৎ কারা এই নাবুমেটন ওষুধটিকে সাধারণত খেতে পারবে না, কাদের জন্য নিষেধ রয়েছে, তাদের জন্য নিষেধ রয়েছে। প্রাথমিক কথা হচ্ছে যাদের হাইপার সেন্সিটিভ রিয়াকশন থাকে তারা এটাকে খেতে পারবে না। এবং সাধারণত অন্য কিছু রয়েছে যেমন যাদের হচ্ছে অ্যাজমার সমস্যা বা হাঁপানি সমস্যা রয়েছে, যাদের আর্টিকারিয়া রয়েছে, তাদের এলা তাদের অ্যালার্জি টাইপিক যে রিয়াকশন রয়েছে তাদের ক্ষেত্রে এটাকে খাওয়া যাবে না। যেমন আপনি যদি অ্যাসপিরিন বা নন স্টেরয়েড ইনফ্লামেটরি অর্থাৎ অন্যান্য যে ব্যথার ওষুধ রয়েছে সে ব্যথার ওষুধ খাওয়ার ফলে যদি কোনো প্রকার আপনার যে হাইপার সেন্সিটিভ রিয়াকশন থাকে সেক্ষেত্রে এটাকে খাওয়া যাবে না। এবং কিছু এই নাবুমেটন ওষুধটি সাধারণত সিভিয়ার এবং সেটা রেয়ারলি ক্ষেত্রে ফেটাল হতে পারে। আর আপনার হচ্ছে যে অ্যানাফাইলেটিক যে রিয়াকশনটা সেটা সাধারণত খুব কম পেশেন্টের ক্ষেত্রেই বলা হয়েছে। এবং নাবুমেটন যে ওষুধটি বা নাবুম্যাক্স ওষুধটি সাধারণত কিছু রোগীর ক্ষেত্রে এটাকে কন্ট্রাইন্ডিকেশন করা হয়েছে। যাদের রয়েছে যে করোনারি আর্টারি যে বাইপাস গ্রাফট করা হয় তাদের যে প্রি অপারেটিভ যে পেনটা রয়েছে সেটা সেটিং করার আগে সাধারণত দেওয়া যায় না প্রি অপারেটিভের ক্ষেত্রে, অর্থাৎ বাইপাস সার্জারি করার আগে সাধারণত এই ওষুধটাকে নিষেধ করা হয়েছে। এবং পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে কি রয়েছে বা সাইড এফেক্ট কি দেখাতে পারে, যে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যেটা করে তার ভিতরে ডায়রিয়া হতে পারে, ডিসপেপসিয়া হতে পারে, পেটে ব্যথা তৈরি হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেট ফাঁপা তৈরি হতে পারে, বমি বমি ভাব, তারপরে পজিটিভ স্টুল গুয়াক, এখন মুখে যে একটি শুষ্ক ভাগ রয়েছে, গ্যাস্ট্রাইটিস এবং আপনার যে স্টোমাইটিসও তৈরি হতে পারে, এবং একটি রয়েছে যে বমি এটাতে হয়ে থাকে। এবং যদি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ভিতরে যদি কাজ করে সেটা যেমন মাথা ঘোরানো, মাথা ব্যথা হতে পারে, ক্লান্তিবোধ, তীব্র একটা গাম দিতে পারে, অনিদ্রা অর্থাৎ ইনসোমনিয়া হতে পারে, আবার বিষণ্ণতা আপনার তন্দ্রাচ্ছন্ন হতে পারে, অর্থাৎ গুম গুম ভাব তৈরি হতে পারে। ডার্মাটোলজিকের ভিতরে তৈরি হয় সাধারণত পিউরিটেস বা ফুসকুড়ি হতে পারে। বিশেষ ইন্দ্রিয় যেটা সেখানে আপনার টিনিটাস রয়েছে, অর্থাৎ কানের ভেতরে একটি শোষ শব্দ করতে পারে। এবং কিছু বিবিধি অর্থাৎ ইডিমা, আপনার পায়ে কিন্তু পানিও আসতে পারে ওষুধটি খাওয়ার ফলে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সাধারণত নাবুমেটনটা কতটুকু সেফ? গর্ভাবস্থায় সাধারণত এটি সি ক্যাটাগরির ড্রাগ এবং গর্ভবতী মহিলাদের যদি কোনো পর্যাপ্ত পরিমাণ সুনির্দিষ্ট গবেষণা নেই এবং গর্ভাবস্থায় সেবন করা এটাকে কখনোই উচিত নয়। মানব ভ্রূণের যে কার্ডিওভাস্কুলার সিস্টেমের যে প্রোস্টাগ্ল্যান্ডিনের সংশ্লেষণটা সেটা নিরোধক ওষুধের ওষুধের যে পরিচিত প্রভাবের কারণে বন্ধ ড্রাগস আর্টেরিওসাস গর্ভাবস্থায় তৈরি হতে পারে এবং এটা তৃতীয় ত্রৈমাসিক নাবুমেটন ব্যবহার করার পরামর্শ দেওয়াই হয় না। এবং স্তন্যকালে নবজাতকের উপর যে প্রোস্টাগ্ল্যান্ডিনের সংশ্লেষণটাকে যেহেতু নিরোধ করে এবং সম্ভাব্য প্রতিকূল প্রভাবের কারণে স্তন্যদানকে মায়েদের ক্ষেত্রে নেবুমেটন একদমই সেবন করা উচিত নয়। সতর্কতা বা আপনার প্রিকশনটা কি হতে পারে? সতর্কতা অর্থাৎ যে এনএসআইডি যে একটি শ্রেণী হিসেবে প্রাণীদের উপর একটা দীর্ঘমেয়াদী একটি গবেষণার প্রাপ্ত যে আপনার ফল রয়েছে সেখানে রেনাল পিপিলোমা নেক্রোসিস তৈরি হতে পারে এবং অন্যান্য স্বাভাবিক যে রেনাল প্যাথোলজি অর্থাৎ কিডনির কিছু প্যাথোলজির সাথে যুক্ত এবং এনএসএআইডির সাথে রেনাল বিষাক্ত তৃতীয় রূপটি রোগীদের ক্ষেত্রে দেওয়া হতে পারে, যেমন আপনার রক্ত প্রবাহ বা যে রক্তের পরিমাণটা সেটাকে হ্রাস পেতে পারে এবং রেনাল যে প্রোস্টাগ্ল্যান্ডিন যে পারফিউশনটা সেটা রক্ষণাবেক্ষণ সহায়ক ভূমিকা পালন করে। রোগীদের ক্ষেত্রে এনএসআইডি প্রয়োগের কারণে যে প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণের ডোজের উপর ভিত্তি করে এটাকে হ্রাস করে এবং তৃতীয় দ্বিতীয় যে রেনাল এর রক্ত প্রবাহটা সেটাও কিন্তু হ্রাস পেতে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই প্রতিক্রিয়ার সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা রোগী হলেন যে ইম্পেয়ার্ড রেনাল ফেলিওর, অর্থাৎ যাদের কিডনিটা সাধারণত কাজ করে কাজ করে না তাদের জন্য হার্ট ফেলিওরের যে রোগী রয়েছে, যাদের লিভারের কার্যকারিতাটা সঠিক নয় কম কার করে এবং যারা মূত্রবর্ধকের যে ওষুধ গ্রহণ করেন এবং বয়স্ক ব্যক্তিরা চিকিৎসাপূর্ণ অবস্থায় রোগীর আরোগ্য লাভ করলে এনএসআইডির থেরাপিটা কিন্তু সাথে সাথে বন্ধ করা উচিত। মাত্রাধিক্য বা ওভারডোজটা কি হতে পারে? তীব্র এনএসআইডি ওভারডোজের পরের লক্ষণগুলো সাধারণত যেটা দেখাতে পারে, আপনাকে অলসতা ভাব আসবে, তন্দ্রাচ্ছন্ন আসতে পারে, অর্থাৎ চোখে ঘুম ঘুম আসতে পারে, বমি বমি ভাব হতে পারে, ইপিগ্যাস্ট্রিক পেইন হতে পারে, পেটে বা পেটের কড়া বরাবর সেটাকে ব্যথা হতে পারে এবং ব্যথা হতে পারে এবং সেটা সাধারণত সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো করা সম্ভব। গ্যাস্ট্রোইন্টেস্টাইনালের যে রক্তপাত অর্থাৎ যে আপনার পেটের মধ্যে কিন্তু ব্লিডিংও তৈরি হতে পারে, উচ্চ রক্তচাপ বা তীব্র রেনাল ফেলিওরের সমস্যা থাকতে পারে, শ্বাসকষ্ট বা কোমা কিন্তু তৈরি হতে পারে এবং সেগুলো কিন্তু খুব বিরল। এবং non steroid anti inflammatory drug অর্থাৎ এনএসআইডিটা যে থেরাপিউটিক ইনজেকশনের সাথে এনাফাইল্যাকটিক প্রক্রিয়ার রিপোর্টও থাকতে পারে এবং সেটা অতিমাত্রায় কিন্তু ঘটতে পারে ইনজেকশনের ক্ষেত্রে। এবং যদি আমরা এনএসআইডি ওভারডোজের পরে রোগীদের লক্ষণ এবং সহায়ককে যে দ্বারা পরিচালিত করতে হবে, নির্দিষ্ট সাধারণত কোনো প্রতিষেধক নেই, যেমন আপনার ইমেসিসের সাথে অথবা অ্যাক্টিভেটিভ যে চারকোল রয়েছে সেগুলোকে দেওয়া যেতে পারে, অথবা হচ্ছে আপনার অসমোটিক ক্যাথারের যে নির্দেশিত হতে পারে। তো বিশেষ করে যদি আপনার কোনো প্রকার যে ওভারডোজে খাওয়ার ফলে কোনো প্রকার যদি সমস্যা তৈরি হতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে দ্রুত ডাক্তারের কাছে চলে যাবেন, হসপিটালাইজ হবেন। এবং যে উচ্চ প্রোটিন বাইন্ডিংয়ের কারণে কি হতে পারে, যে মূত্রাশয় প্রস্রাবের যে ক্ষয়করণ, হেমোডায়ালিসিস এবং আপনার যে হেমো পারফিউশন কার্যকরটা না হতে পারে। এবং স্ট্যান্ডার্ড ইমার্জেন্সি ট্রিটমেন্ট যেমন হচ্ছে অ্যাক্টিভেটেড চারকোল রয়েছে, আপনার গ্যাস্ট্রিক লেভেল, তারপর আইবিএস টু ব্লকার ইত্যাদি। দীর্ঘমেয়াদী সিকোয়েন্সের ছাড়াই পঁচিশ গ্রাম পর্যন্ত কিন্তু নাবুম্যাক্সের যে ওভারডোজটি পাওয়া গেছে, অর্থাৎ আপনি পঁচিশ গ্রাম পর্যন্ত, মিলিগ্রাম না, পঁচিশ গ্রাম পর্যন্ত কিন্তু আপনার যে ওভারডোজ কিন্তু রয়েছে, অর্থাৎ এটাকে দুই হাজার মিলিগ্রামের উপর কিন্তু সাধারণত খাওয়া যায়, অর্থাৎ টু মিলিগ্রামের উপরে। সর্বোচ্চ আপনি পাঁচশো মিলিগ্রাম হলে চারটি ওষুধ খেতে পারবেন, তার উপর নয়। থেরাপিউটিক ক্লাসে যদি বলি, যেমন এটা রয়েছে সাধারণত বা যে অস্টিওআর্থ্রাইটিস রয়েছে, ড্রাগ ফর রিউমেটিক আর্থ্রাইটিস, যেটা সোজা কথায় নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি একটি একটি ওষুধ। তাহলে এই ছিল যে নাবুম্যাক্স বা নাবুমেটন ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ এই ওষুধটি কিভাবে কাজ করে, এটা সাধারণত খাওয়ার ডোজ কি এবং এই ওষুধটি কি যদি ওভারডোজ হয় সেক্ষেত্রে কি হতে পারে, এবং আরেকটি বিষয় হলো যে ওষুধটি কিভাবে কাজ করে এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং বা অতিরিক্ত খেয়ে ফেললে কি সমস্যা হতে পারে, সেটার জন্য আমরা কি করতে পারি সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।